যে 17 বছর আমরা এইভাবে একখানে সবাই বসতে পারছি না, কি পারছি?
না।
যে 17 বছর আমরা এক ভাই আরেক ভাইয়ের সাথে 6 মাসে এক বছরে দেখা হয়েছে না, এই অচিন্তপুর কি কোনো সময় ঢুকতে পারছি? এই মাওহা যাওয়ার সুযোগ পাইছি? 17 বছর সুযোগ ছিল না। আল্লাহ তাআলা আজকে কত সুন্দর সুযোগ করে দিছে। রাত্রে 10টার সময় আমরা এই কনকনা ঠান্ডার মধ্যে এনে বৈশা আমাদের এই বিএনপির নির্বাচনী প্রচারণা আলোচনা করতে পারছি, ঠিক আছে না? সবাই শুকরিয়া আদায় করেন, করেন আলহামদুলিল্লাহ। ভাই, আমাদের বিএনপির যে প্রার্থী, ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব, ইকবাল সাহেবকে নিয়ে সকলেই ইকবাল সাহেব চায়, যে ইকবাল সাহেব আসুক, ইকবাল সাহেব আসুক, তাই না? তখন আমরা যখন কালকে আমরা ময়মনসিংহ বসলাম, বসার পরে আপনারা জানেন, ওই দিনও কিন্তু আমি একটা বক্তব্য বলছিলাম, আমরা তো ইকবাল সাহেবের দরকার নাই, কি দরকার আছে? আরে ভাই, আমরা দরকার হইল কি? ধানের শীষ। আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বলতো, দলের চেয়ে দেশ বড়। আগে হইল ব্যক্তি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমাদের দেশটাকে বাঁচাইতে হবে। এন ইকবাল সাহেবের কিছু নাই। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কি বলতেছে, শুনতেছেন না আপনারা? যে কি, ভোট কোনো ব্যক্তিরে দিবেন না, ভোট কোনো ব্যক্তির না। আমি ভুল কইলে আমারে ধরবেন। আমাদের নেতা এখন কিন্তু বর্তমানে চেয়ারম্যান হয়ে গেছে, আজকেই শুনছি উনি চেয়ারম্যান হয়ে গেছে। কি সবাই কন আলহামদুলিল্লাহ। বিদেশ যাওয়ার পরে আমাদের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, তার মাকে পায় নাই, মারা গেল 2 দিন পরেই। জানেন, আমরা জানাজায় গেছিলাম, জানাজা এই গৌরীপুর থেকে হাজার হাজার লোক গেছে, কি কেউ স্বার্থে গেছে?
না।
ইকবাল সাহেবের ডাকে গেছে?
না।
নো। যে স্থান দিছিল, আমি রাত্রে ছিলাম, রাত্রে আমি শত শত ভাই গৌরীপুরে দেখতে পারছি। ওই আমাদের উত্তর জেলার যে স্থান ছিল গৌরীপুরে, কের টানে গেছে? দেশের টানে, দলের টানে। আমাদের মা মারা গেছে, তিনবারের সফল প্রধানমন্ত্রী, রাত্রে গিয়ে রইছে ওগুমা, ঠান্ডা, কনকনে ঠান্ডা। আজকেও যে আমরা এখানে বসছি, ইকবাল সাহেবের টানে না, কি ইকবাল সাহেবের টানে?
জি না।
আমরা আমাদের এই দেশটাকে রক্ষা করতে হবে, এই গৌরীপুরকে রক্ষা করতে হবে। আমরা যদি এই ধানের শীষের পক্ষে কাজ করি, গৌরীপুর যদি ধানের শীষ জয় হয়, ঈশ্বরগঞ্জ যদি জয় হয়, নান্দাইল যদি জয় হয়, সারা ময়মনসিংহ যদি জয় হয়, সারা এই ধানের শীষগুলি একটানো করে এই দেশটাকে বিএনপি একটা সরকার গঠন করবে। দেশটা যেন এই লুটেরা সরকার যে 17 বছর এই মানুষকে খুন করছে, গুম করছে, আয়নাঘর বানাইছে, দেশের সকল অর্থ সম্পদ ব্যাংক থেকে লুট করে লয়ে গেছে, বিদেশ পাচার করছে, এইগুলি যেন আর না হয়, আর যেন মার বুক খালি না হয়, কি ঠিক না? এটার লেগে সবাই কাজ করতেছে, কি কোনো ব্যক্তির লেগে?
এই কাজ করতে হইলে আমাদের কি করতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে ইকবাল সাহেব এন যাকে নমিনেশন দিচ্ছে, তখন কিন্তু আমাদেরকে ডাকছিল, ডাক্কে না বলছে আমার খালি গৌরীপুর না, সারা বাংলাদেশেই ক্যান্ডিডেট পাঁচ সাতজন। কি না ভুল কইতেছি আমি? আরো বেশিও আছে অন্যান্য, সব জায়গায় ক্যান্ডিডেট বেশি। আমাদের নেতা তারেক রহমান সাহেব, কেন কথাটি বলতেছি, নির্বাচন আয় পড়ছে ফেব্রুয়ারি মাস, আমরা চারজন ক্যান্ডিডেট ছিলাম, আমাদের অ্যাডভোকেট নুরুল হক সাহেব, আহমদ তাইবুর রহমান হিরণ, আমি হাফেজ আজিজুল হক, ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব। যারা উপস্থিত ছিল সবাইকে ওয়াদা করাইছে নেতা তারেক রহমান সাহেব যে সবাইকে দেওয়া যাবে না, আগে দেশটাকে বাঁচান, দল না এবং দেশটাকে বাঁচান, পরে সকলেরই এক জায়গায় না এক জায়গায় ব্যবস্থা হবে। আমরা হাত তুললা ওয়াদা করাইছি, দুই হাত তুললা ওয়াদাবদ্ধ হয়ে আসছি। ওয়াদাবদ্ধ হয়ে আয়া একজন হয়তো বা আমরা কথা রাখতেছি না। ভাইয়েরা, আমরা সেই দিন আমার নেতা তারেক রহমানের কাছে ওয়াদা দিয়ে আসছিলাম, যাকে মনোনয়ন দেওয়া হয় তার পক্ষে কাজ করতেছি। আমরা ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবকে মনোনয়ন দিছে, আমরা তার পক্ষে কাজ করতেছি। ব্যক্তি ইঞ্জিনিয়ার না, আগেই বলছে যাকেই মনোনয়ন দেয় উনি একজন ব্যক্তি, কিন্তু আপনারা ভোটটা দিবেন ধানের শীষ। কই? ধানের শীষ। কাজেই আজকে আমরা এখানে যে ঐক্যবদ্ধ হইছি এতগুলি লোক এই রাত্রে 10টায় কনকনা শীতে, আমি আপনাদের সকলকেই বলবো, আপনারা যে যে কথাগুলি দাবি করছেন, আপনারা ওই দিন আমরা একটা মিটিং ডাকছিলাম, প্রত্যেকটা ইউনিয়নতে লোক গিয়েছিলেন, এই যে নেতৃবৃন্দরা আছেন, বিএনপির সিনিয়র নেতারা সকলেই উপস্থিত ছিলেন। আপনাদের সম্মুখে আমাদের যে প্রার্থী উনি বলেছিল যে আপনারা তাড়াতাড়ি আমাকে কেন্দ্র কমিটিগুলি দেন। কি আমি আপনাদেরকে বলবো, ব্যক্তির দিকে না তাকিয়ে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন সকলেই আজকে থেকে মনে করবেন একজন ইকবাল সাহেব, যেখানে সমস্যা হয় আমি আছি, আমাদের সুলতান সাহেব আছে, বাবুল ভাই আছে, খালি ইকবাল সাহেবের চোখ দেখে হইল হইব। ইকবাল সাহেব কি বলছে যে উনি ডাক্তার বলছে একটু চিকিৎসা করতে হবে, কি বলছে না বাবুল ভাই? চিকিৎসার জন্য ঢাকা গেছে, উনি আমাদের আবার 9 তারিখে আমাদের মাঝে ফিরে আইব। আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, কোনো সমস্যা থাকে, কোথাও 10টা 20 কিছু টাকা পয়সার প্রয়োজন পড়বে, আমাদেরকে বলেন, আমরা দিব। কিন্তু আল্লাহর হস্তে আজকে থেকে বাইরে যান, কেন্দ্র কমিটিগুলি করিয়া আমাদের কাছে দেন। এন কিন্তু সকলেই নেতা মনে করবেন, কেউ কর্মী না। এই ঘন্টার মধ্যে যারা আমি মুখগুলি দেখতেছি, সবেই কিন্তু এন নেতা আমার চোখে ভাসতাছে। এন আমরা একটা ইউনিয়ন নিয়ে বসলাম, দুইটা ইউনিয়ন পাই গেছি, সভাপতি আছেন আগে, সেক্রেটারি আছেন, এই সব লোক পাই গেছি। তাদেরকে আমরা আগামীতে আরো প্রমোশন দিলাম যদি আমরা কমিটি করি। যেহেতু আমি সদস্য সচিব, কমিটি তো আমার দিব, আবার প্রমোশন দিলাম ইনশাল্লাহ, চিন্তার কারণ নাই। এত কনকনা শীতের মধ্যে যেহেতু আয়া পড়ছে, এখন আমাদের এই যে দেখেন, এই কি, এই যে পুরান চাউল ভাতে ভরে, আগে হইলো ধানের শীষ, কি ঠিক আছে না? কথা কি কইছে? কনকনা শীতের মধ্যে আইছে 10 মাইল দূরে, আবার কইতাছে ধানের শীষ পাস করাইতে। ইনশাল্লাহ আপনারা সকলেই যদি আজকে থেকে সহি নিয়ত করেন যে আমার ধানের শীষ হইল আমার, ধানের শীষ কোনো ব্যক্তির না, ইকবাল সাহেবের না। এই যে বলছে যে নির্বাচনটা মনে করতে হইব আমি নির্বাচন করতেছি, ঠিক আছে, যে এই নির্বাচনটা আমার। কেন আমার? এই 17 বছর আমি ঘরে থাকতে পারি নাই। এই 17 বছর আমার অনেক ভাই খুন হয়েছে, খুন হয়েছে না? অনেক ভাই গুম হয়েছে, অনেক ভাই আপনি এই ইয়াতে গেছে, এটা কি কয়, আয়না ঘরে গেছে। কি এটি মিছা কথা? দৌড়িয়া বাইরে আইছে আর কইছে টেকা দেও, যা ধন সম্পদ আসিন বেচে টেনে নে হাইরা উসিরে না দেওয়ান লাগবে। প্রত্যেক ওসির বাড়ি হয়েছে ঢাকা শহরে। কি না ভুল কইতাছি? এক ওসি হামিদ আছিন, তার কামি হইতো রাত সন্ধ্যা হইলে বাইরে করতো, গাই বিএনপি ধরতো, দৌড়িয়া হাইরে না হাইরে কইতো 5 লাখ। আমি কিন্তু মিছা কথা কইতেছি না, সত্য কথা। গরিব পুরুষের টুটাই মাইছে ওসি, টেয়ার লোভ পায়া। এই যে আমরা এই নির্যাতনগুলি যদি ভুলে যাই চলবে না, আমাদের এইগুলি থেকে বাইরে আসতে হবে। এই দেশটাকে নতুন করে সাজানোর জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব উনি একটা 31 দফার রূপরেখা তৈরি করছেন। সেই রূপরেখা বললে অনেক সময় লাগবে, সেটা বলতে চাই না, অনেক সময় লাগবে। এখন ঠান্ডা, 10টা বাজে গেছে। সেই 31 দফা আমরা এই যে কর্মী আজকে যে ঘরোয়া বৈঠক করছি, আমাদের লিফলেটও আছে, সাথে আছে, আমরা আপনাদেরকে দিয়ে যাব, মানুষের কাছে যাইতে হবে। আমি কি কথাটা বলছি, এই যে আমার আগের বক্তা ভাই বলছে, আমরা যতগুলি পুরুষ আছি দেশে, যে জরিপ আছে সারা বাংলাদেশে, তার চেয়ে মহিলা আরো কি বেশি, মহিলা কি পুরুষের চেয়েও বেশি। খালি আমরা ভাইদের কাছে ভোট চামু, এটা করলে হয়তো না। আমরা মা বোন যারা আছে তাদের কাছেও ভোট চাইতে হবে, কি ঠিক আছে? আমরা এখন থেকে সিদ্ধান্ত নিছি উঠান বৈঠক করব মহিলাদেরকে নিয়ে, কি ঠিক আছে? এটা আমাদের ওই দিন আমরা আমাদের যে প্রার্থী উনিও বলছি যে আমরা মহিলাদেরকে নিয়ে বলবো, পাশে আরো 100-200 পুরুষও থাকবে, কারণ মহিলা ভোট যেহেতু বেশি, মহিলাদের আমাদেরকে বলতে হবে। আর যারা হলো পিছিয়ে পড়ে আছেন, আমাদের ধানের শীষের ট্রেন কিন্তু চালু হয়েছে। আমি কিন্তু কাইলি বলছি এই কথা, আমি কিন্তু আরে আমার তো ইকবাল সাহেবের দেখার দরকার নাই। ইকবাল সাহেব তার ইউনিয়নে খালি দোয়া পড়াইছে, আমার দোয়া পড়াবো, আমার দেওয়ার দরকার আছে? আমার একজনে বলছে গরিব আইন জায়গা, আমি কেন লেগে দিতাম, আমার তো ইকবাল সাহেবের দরকার নাই।
আমি বাইরে বসছি 100-150 লোক লইয়া, আমি গিয়া বাজারে বাজারে ঘুরছি, মানুষের কাছে ভোট চাইছি। এই কালকে দেখছেন না কইছে ধানের শীষের ট্রেন কিন্তু চালু হয়ে গেছে ভাইয়ারা। এই সুযোগ যদি হাতছাড়া করেন, এখনো যদি না আসেন, এই ট্রেনে যদি না চড়েন, এই ট্রেন কিন্তু অপেক্ষা করবে না কারোর জন্য, ঠিক আছে? আমরা কিন্তু চিন্তা রাখবো এই ট্রেনে কারা কারা চড়বেন। সামনে আমাদের জন্য অনেক কিছু আসতেছে। এইগুলি যদি আপনারা এই দেশকে ভালোবাসেন, তাহলে আপনারা এখনই সুযোগ, ধানের শীষের সাথে চলে আসেন, ধানের শীষের ট্রেনে এখনই উঠেন। এটা একটা সুযোগ, এই সুযোগ ছাড়বেন না। আর বারবারে আমার একটা জিনিস মনে হয়, আপনারা যারা এন সিনিয়র নেতারা আছেন, তাদেরকে অনুরোধ করব, ইকবাল সাহেবের নামটা ওনার আমরা না লই। ইকবাল সাহেব তো চারবার তিনবার নির্বাচন করছে, এই নির্বাচনটা এখন আমরা বেহি মিল্লা লই করে দেই, কি ঠিক আছে? সবাই মিললে আমরা এই নির্বাচনটা করে দিব ইনশাল্লাহ, কি ঠিক আছে? আরে ভাই, আমি কিছু দিলাম, বাবুল ভাই কিছু দিল, ওই যে আমাদের বিএসসি কাসেম ভাই কিছু দিল, সুলতান সাহেব কিছু দিল, সবাই মিলে দিলে তো হয়ে যায়, কি হয়ে যায় না? আরে আমি একটু বেশি দিলাম, কাসেম ভাই যখন কইছে, আচ্ছা আমি বেশি, আমি সবচেয়ে বেশি দিলাম, কি আমার আপনারা যা কইবেন তা দিলাম। এই না, ওই যে শাহজাহান ভাই, শাহজাহান ভাই, শুনেন, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এইবার আমরার নেতা আর একটা স্লোগান দিছে, মিলে মিশে সবাই মিলে কি কও না, এই তুমি তো এই স্বেচ্ছাসেবক, কি স্লোগান না?
সকলেই মিলেমিশে ভোট দিব ধানের শীষে।
সকলে মিলে মিশে ভোট দিব ধানের শীষে।
সবার আগে বাংলাদেশ।
দেশও করবো সবাই মিলেমিশে, একলা না কিন্তু, দেশটাও করবো সবাই মিলেমিশে। কিন্তু এই যে দেখেন, এখন কিন্তু আস্তে আস্তে সবাই বিএনপির সাথে আসতেছে, আসতেছে না? আজকে দেখেন, এই যে আমার আগে বক্তা বলছে, হায়রে ভাই, জান্নাতে যাইবো একটা ভোট দিলে, যারা কইতো আজকে কই আছে? অনেক দূরে চলে গেছে। আগে কিন্তু মানুষের একটু আস্থা আছে তাদের উপরে। এখন যখন এই কথা বলছে, আল্লাহ, আমরা নামাজ কালাম পড়িয়া তওবা করিয়া জান্নাতে যাই কিনা, এটা কোনো ঠিক নাই। আর তারা টিকিট বেচে চলতেছে, ঠিক আছে? এগুলি এখন দেখেন দূরে সরে গেছে আস্তে আস্তে। কাজেই এই নির্বাচন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলছে একটা কঠিন নির্বাচন। এই দেশে এই যে 17 বছর পরে একটা নির্বাচন আসছে, আপনারা কেউ ভোট দিতে পারছেন না 17 বছর। আমাদের এই অনেক যুবক ভাইয়েরা আছে, 17 বছর আগে ভোটার হয়েছে, তারা ভোট দিতে পারছে না। এইবার তাদের একটা ঈদের আনন্দ অবশ্যই হবে, কি ঠিক না? ইনশাআল্লাহ ভাইয়েরা। কাজেই আমার বক্তব্য আমি না বাড়িয়ে, আজকে আমরা যে ভাইয়েরা উপস্থিত হয়েছি, আমরা সকলে একটি পরিবার, কি ঠিক আছে না?
আমরা হচ্ছি ধানের শীষ মানে বিএনপি পরিবার। আমরা এই পরিবার, আমার এক ভাই বলছে, আমাদের অনেক দু একজন ভাই হয়তো বা আসে নাই, আমরা যারা আসে নাই তাদের অভিমান আমরা এই দু একদিনের মধ্যে ভাঙবো। কেন তারা আসবে না? তারা আমাদের ভাই, তারা 17 বছর জেল কাটছে। এই যে আমার এক ভাই বলছে, সেও তো জেল কাটছে, সে এন মিটিং এ কেন আসছে না? যে ভাইদের মধ্যে এখনো দ্বিমত আছে, তাদের ভুল বুঝাবুঝি ভাঙ্গায়া আমরা একসাথে একত্রে মিলেমিশে কাজ করব কালকে থেকে ইনশাল্লাহ। কি ঠিক আছে? ইনশাল্লাহ মিলেমিশে কাজ করে ইনশাল্লাহ ধানের শীষকে আমাদের গৌরীপুরে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই জয়যুক্ত করব। এই আশা, এই আহ্বান রেখে আগামী দিনের যে রাষ্ট্রপ্রধান, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, তার জন্য সকলের কাছে দোয়া চেয়ে আল্লাহ তাআলা যেন উনাকে জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করুক, এই আশা, এই আহ্বান করে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।